আল্লাহর নবীর এক সাহাবী ছিলেন হযরত সাঈদ ইবনে আমির আল জুমাহি রাদিয়াল্লাহু আনহু। ইসলাম কবুল করছেন একটু দেরিতে, হিজরতের বেশ পরে। দেরিতে মুসলমান হলে কি হবে, ঈমান ছিল বড় পাক্কা। কতটা পাক্কা? হযরত ওমর যখন খলিফা, একটু বলেন তো ওমর নরম না গরম? কেমন গরম? কেমন গরম? অনেক অনেক কত। আরে একটা হাদিস শুনলেই তো বোঝা যায় অনেক কত। নবীজি বলেছেন, ওমর আপনি যে রাস্তায় থাকেন শয়তান ডরে আর ওই রাস্তায় থাকে না। গরমের আর বুঝছেন কি? হ্যাঁ হ্যাঁ, আমরাও যে রাস্তায় থাকি শয়তান থাকে না। কথা বলে না ঠিক? আসলে খুশি না? শুনে, ওমর যেই রাস্তায় থাকতেন শয়তান থাকতো না ডরে, আর আমরা যে রাস্তায় চলি শয়তান থাকে না, দরকার মনে করে না। বস আপনি থাকতে আমার কাজ কি? আমরা এতটা নষ্ট হয়ে গেছি। কথা বলেন, কথা বলে, শয়তানের চেয়ে খারাপ হয়ে গেছে। হযরত ওমর যখন খলিফা, একদিন হযরত সাঈদ যায় বলে, ওমর আল্লাহ দায়িত্ব দিছেন ঠিকঠাক মতো আদায় করেন, নাইলে কিন্তু খবর আছে। বাপরে বাপ, বেটার কলিজায় সাহস কত, কই পাইছে এত সাহস? মানুষ নিজে যত সৎ হয় তার সাহসটাও তত উঁচা হয়। নিজের মধ্যে দুই নম্বরই থাকলে কথা বলবে মিন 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 করে আর খালি তেল ঢালবো, তৈলাক্ত কথা ছাড়ে খালি। কথা বলেন। হযরত ওমরকে যখন এই কথা বলেছে, হযরত ওমর তো ইনসাফের শাসক। বর্তমান দুনিয়ার শাসকরা হলে জেলখানায় ঢুকাইতো, বলে তেল হয়েছে জেলখানায় ঢুকা, কিন্তু ওমর তো ওমর। এই কথা শুনে হযরত ওমর এতটা খুশি হয়েছেন যে এমন একটা অনেস্ট মানুষ আমার কাছে আছে, এই লোককে কাজে লাগানো দরকার। জোর করে ধরে সিরিয়ার এক শহর হিমস, হিমসের গভর্নর বানিয়ে পাঠায় দিয়েছে। একটা কথা বুঝেন, যে এলাকার মানুষ যত ধনী হয় ওই এলাকার জনপ্রতিনিধি যারা মেম্বার, চেয়ারম্যান, এমপি, তারাও ওইরকম ধনী হয়, এলাকার প্রভাব। আজকের দুনিয়ায় Bangkok, Singapore, Thailand, Dubai, Abu Dhabi, Karachi, Bombay, আমাদের চিটাগাং, এগুলো যেমন বাণিজ্যিক শহর, ওই সময়ে গোটা দুনিয়ার বাণিজ্যিক শহর ছিল সিরিয়া। এবার একটু বুঝে শুনে জবাব দেন তো, সেই সিরিয়ার শহর হিমসের গভর্নর ধনী হওয়ার কথা না গরিব হওয়ার কথা? বলেন বলেন, কেমন ধনী? কেমন ধনী? এক কথায় বলেন আমার সাথে, সময়ের সেরা ধনী। বলেন কেমন ধনী হওয়ার কথা?
সময়ের সেরা ধনী, সময়ের সেরা ধনী, সময়ের।
বলেন বলেন, সময়ের সেরা ধনী।
আল্লাহ, হিমস থেকে এক দল আসছে হযরত ওমরের সাথে সাক্ষাৎ করার জন্য। ওদের কিছু অর্থনৈতিক মন্দা চলছিল, টাকা পয়সা লাগবে, ওই জন্য আসছে। সাইয়েদনা ওমর তাদের কথাবার্তা শোনার পর বললেন, তোমরা একটা কাজ করো, হিমসের গরিবদের একটা লিস্ট দাও আমারে, আমি রাষ্ট্রীয় কোষাগার থেকে বাইতুল মাল থেকে ওদের জন্য কিছু বরাদ্দ দিয়ে দিই। হিমসের লোকেরা সুযোগ পেয়ে লিস্ট একটা করছেন লম্বা, সুযোগ পেয়েছে, নিয়ে হযরত ওমরের কাছে জমা দিয়েছেন, ফুকারা ও হিমস, হিমসের গরিবদের লিস্ট। সাইয়েদনা ওমর লিস্টটা ধইরা অবাক হয়ে তাকায় আছেন। কেন জানেন? হযরত ওমর দেখেন যে ওই লিস্টের শুরুর দিকেই হিমসের গভর্নর সাঈদ ইবনে আমের আল জুমাহির নাম। এটাও কি সম্ভব? সম্ভব, তিনি সাহাবী। সাইয়েদনা ওমর জানতে চাইলেন, আমিরুকুম ফাকিরুকুম, কি ব্যাপার তোমাদের গভর্নর বুঝি গরিব মানুষ? হিমসের লোকেরা জবাব দিলেন, বালা আমিরুনা আফকারুনা, আমাদের গভর্নর শুধু গরিব না, হিমসের মধ্যে সবচাইতে গরিব। হযরত ওমর এই কথা শুনে এতটা খুশি হয়েছেন, সাথে সাথে 1000 স্বর্ণ মুদ্রা প্যাকেট করে দূত মারফত পাঠায় দিয়েছেন, যাও আমার সাঈদকে হাদিয়া দিয়ে আসো। এ ভাই কত? 1000 স্বর্ণ মুদ্রা কয় হাজার টাকা হইব কত?
অনেক টাকা হইবে, অনেক।
কয়েক কোটি, মাশাআল্লাহ। তো আন্দাজ আছে দেখা যায়। গত বছরের শুরুর দিকে হিসাব করছিলাম প্রায় 5 কোটি টাকা হয়। এখন তো দাম আরো বাড়ছে। বলবেন যে বিয়া শাদী করতেছো না, দেরি করতেছো, স্বর্ণের দাম যেমনি বাড়তেছে, পরে তো আর বউরে সোনা দিতে পারবে না, কাম সেরে গেল। আল্লাহু আকবার। মুসলমান একটু মনোযোগ দিয়ে শোনেন কথাগুলো। সাহাবী কি ছিলেন? এই 1000 স্বর্ণ মুদ্রার প্যাকেট যখন হযরত সাঈদের সামনে পেশ করছে, হযরত সাঈদ প্যাকেটটা খুলে যখন দেখলেন এই বিশাল অঙ্কের হাদিয়া তার জন্য, তিনি সাথে সাথে প্যাকেটটাকে ছুঁড়ে মেরে চিৎকার দিয়ে বলে উঠলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি পড়ছেন? হাদিয়া পাইলে ইন্না লিল্লাহ পড়ার কথা না আলহামদুলিল্লাহ পড়ার কথা?
আলহামদুলিল্লাহ পড়ার কথা।
আপনারা কি পড়তেন জানি না, আমার ইমানের যে হালত, এমন একটা প্যাকেট যদি আমি পাইতাম তো ভেতরে যায়া জামাতের সাথে আলহামদুলিল্লাহ পড়তাম। জামাতের সাথে বুঝছেন তো, বউ বাচ্চা নিয়ে আর কি। বিশ্বাস না হলে দিয়ে দেখেন।
সাহাবী কি করছেন? আরে যুবক কথা বলো। এমন ভাবে ইন্না লিল্লাহ পড়ছেন, বউ তো ভেতর থেকে ভয় পায় গেছে। আহারে, মদিনা থেকে দূত আসছে, না জানি কোন দুঃসংবাদ নিয়েছে, আল্লাহই জানে। সাথে সাথে জানতে চাইলেন, আকুতিলা উমর ইবনুল খাত্তাব, কি ব্যাপার সাইয়্যিদিনা ওমর বুঝি শহীদ হয়ে গেছে, এইভাবে ইন্না লিল্লাহ কেন পড়লেন? হযরত সাঈদ জবাব দিলেন, না না, ঘটনা তা না, বরং তার চেয়েও মারাত্মক, আরো খারাপ খবর। বউ আবার জানতে চাইলেন, আকুতিলাল মুসলিমুনা ফি মারিকা, তাই কি কোন যুদ্ধে মুসলমান ব্যাপকভাবে শহীদ হয়ে গেল কিনা? হযরত সাঈদ জবাব দেন, না না, ঘটনা তাও না, বরং তার চেয়েও মারাত্মক। এইবার তো বউর কলিজা গেছে শুকায়া, আরে এর চেয়ে মারাত্মক ঘটনা আবার কি হইতে পারে, না জানি আমার জামাইয়ের কল্যাণ নিতে পাঠাইছে। আরে বলেন না কেন এইভাবে ইন্না লিল্লাহ পড়লেন? আল্লাহু আকবার। আল্লাহর নবীর সাহাবীর জবাবটা শোনেন, কি মানুষ ছিলেন, কেন ইন্না লিল্লাহ পড়লেন? হযরত সাঈদ বলতেছে, উদখিলাত আলাইয়া দুনিয়া লিতুফসিদা আখিরাতি, আরে আমার ঘরে দুনিয়া ঢুকায় দেওয়া হয়েছে আমার আখিরাতকে বরবাদ করার জন্য। এটাও কি সম্ভব? দুনিয়া বিমুখতা, জুহুদ, আখিরাতমুখিতার ওয়াজ করা যায়, সাহাবীওয়ালা হওয়া যায় না, মুশকিল, বড় কঠিন। আল্লাহ সাথে সাথে বিবিকে বললেন, আমি চাই মদিনার দূত আমার ঘরে থাকতে থাকতে এই 1000 স্বর্ণ মুদ্রা তুমি হিমসের গরিবদের মধ্যে বিলাইয়া দিবা। কি বুঝলেন? শাসক যদি ইমানদার হয়, নেককার হয়, আল্লাহ ভীরু হয়, তো নিজের বরাদ্দের টাকাটাও জনগণকে দিয়ে দেয়। আর শাসক 2 নম্বর হইলে জনগণের টাকা মেয়েরা বিদেশ যায় বাড়ি বানায়। সব জায়গায় সব একই কথা, যারাই আসে তাদের একই চেহারা। এই জন্য সময় আসছে দিনদার ইমানদারকে ক্ষমতায় আনা, ইমানদারদেরকে নির্বাচন করার সময় আসছে। সব তো দেখছেন, দেখা তো বাকি নাই। আমি রাজনীতি করি না, আবার মনে করি না এটা রাজনীতির কথা, এটা ইমানের কথা। আপনি ইমানদার হিসাবে ইমানদারকে সাপোর্ট করবেন, যারা দুর্নীতি করে তাদেরকে কেন সাপোর্ট করবেন? সে যে দলের হোক। আমি আওয়ামী লীগ বুঝি না, বিএনপি বুঝি না, জামাত বুঝি না, দুর্নীতিবাজ কাউকে সাপোর্ট করা যাবে না। বেঈমান, আল্লাহদ্রোহী, নবীর দুশমন, আল্লাহর দুশমন কাউকে সাপোর্ট করা যাবে না। ইসলামের পক্ষে যেই কথা বলবে তার পক্ষে থাকবে মুসলমান। এটাই হওয়া উচিত, এমনটাই হওয়া উচিত।
বউরে যখন বলছে সব দিয়ে দাও, বউ তো আর আমাদের বউ না, খেয়াল করেন না, আপনাদের বউ ভালো, যেই সিপা রাস্তা, আমি কোন বিপদে পড়ি যাওয়ার সময় আল্লাহ জানে, আমারটার উপরে দিয়ে যাক, কাছে নাই। আমার বউরে যদি বলতাম সব দিয়ে দাও, একটা ভেজকি যে খাইলাম হলো সব দিয়ে দেবো, কত হুজুর কি দেয়। বেশি পিড়াপিড়ি করলে বলতো দুই ভাগ করেন, অর্ধেক আমার অর্ধেক আপনার, আমারটা থাক, আপনারটা আল্লাহ রাস্তায় দিয়া দেন, অনেক সওয়াব হইব। দোস্ত, বউ তো হাসান জামিলের বউ না, বউ তো সাহাবীর বউ। কার বউ? এই পোলা ভাই, যারা বিয়া করস নাই, আগে তো সোনা নিয়ে পরামর্শ একটা দিছি, আরেকটা পরামর্শ নিয়ে। আমি তো ওই যে ঢাকা কলেজ, ঢাকা ইউনিভার্সিটি বুয়েটের কাছে এক মসজিদে জুমা পড়াই, তো কলেজ ইউনিভার্সিটির অনেক ছেলেরা আসে, এই জুমায় একটা আসছে, আয়সা বলে কি হুজুর কে জানে আমার বিয়াটা আটকায় রাখছে, আমি কি করব? বলে একটু পানি ভরা তাবিজের ব্যবস্থা। তোর বিয়া কে আটকাবে? অনেকেই চিন্তা করে বিয়ে আটকায় রাখছে, আসলে কোন জায়গায় আটকাইছে জানে? ও নিজে দুই নম্বর আর বউ তালাশ করে রাবেয়া বসরিয়া, আটকাইছে কোন জায়গায় খেয়াল করেন। ও নিজে সারা রাত বৈশা বৈশা ফেসবুক টিপাটিপি করে আর বউ চায় তাহাজ্জুদ গুজার। কথা কন, কথা কন। আল্লাহ কি জালেম রে বেটা, তোর মতন দুই নম্বরের কাছে এই নেককার মেয়েটারে পাঠায় ওরে ঠকাবে? নিজে নেককার বউ চাইলে নিজে নেককার হয়ে যাও। এই জন্য একটা পড়া মুখস্থ করো, এটা বিয়ার সময় চিন্তা করবা তো কাজে আসবে ইনশাল্লাহ। বলো যারা বিয়া করো নাই আমার সাথে জোরে বলো, জেসকার লগে তেসকা। বলো বলো, আরে কাজে লাগবে, বলো বলো জোরে কও, জেসকার লগে। এটা আমার কথা না, ওলামারা বুঝে গেছেন, এটা কোরআনের কথা। আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত আত-তাইয়িবাতু লিত-তাইয়িবিনা ওয়াত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই পুরো আয়াতের তরজমা কি বলবো ওলামারা জেসকার লগে তেসকা, সংক্ষিপ্ত তরজমা করলাম।
বউ তো সাহাবীর, যেই বলছে মদিনার দূত থাকতে থাকতে সব দিয়ে দাও, বউ একটু দেরি না করলে সাথে সাথে নিয়ে সব দান করে দিচ্ছে। মদিনার দূত চিন্তা করতেছে, কোথায় আসলাম, এরা মানুষ না ফেরেশতা। দ্রুত ফেরত গেছেন মদিনায়। হযরত ওমরের কাছে গোটা বিষয় যখন শোনালেন, হযরত ওমর এতটা খুশি হয়েছেন, এতটা খুশি হয়েছেন, সাথে সাথে ফরমান জারি করলেন, এই কাফেলা রেডি কর, আমার সাইদকে দেখতে যাব। এটা এই জমানা না ভাই, চাইলে টিকিট কেটে আরেক দেশে চলে যাওয়া যায়। ওই জামানায় দূরের সফরের জন্য অনেক প্রস্তুতি দরকার। কিন্তু হযরত ওমরের দিলটা এতটা আন্দোলিত হয়েছে, হযরত সাঈদকে দেখার জন্য অস্থির হয়ে গেছে। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙ্গে পড়ে। চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। কেন আহারে, মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসতেছেন, আল্লাহর নবীর শ্রেষ্ঠ সাহাবী ওমর ইবনুল খাত্তাব আসতেছেন এক নজর দেখার জন্যে। হযরত ওমর বসা, পাশে সাঈদ ইবনে আমির, সামনে হাজারো মানুষ। হযরত ওমর চিন্তা করলেন, সাঈদকে আমি তো ভালো জানি, কিন্তু জনগণ কি বলে এই সুযোগে একটু পরীক্ষা করে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় নেতার কাছে নেতা ভালো, কিন্তু পাবলিক দেখতে পারে না। হয় হয় হয়, কেন্দ্র থেকে মার্কা নিয়ে আসছে, দেখা যায় স্বতন্ত্র পাশ করছে, এমন হয় না? হয় না? জনগণ দেখতে পারে না। হযরত ওমর ডাক দিয়ে জানতে চাইলেন, এই হিমসের মানুষ, তোমাদের গভর্নরের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ আছেনি? থাকলে দাঁড়ায়া যাও। বাপরে বাপ, পাকিস্তানের প্রধানমন্ত্রী কোন এলাকায় যায় যদি খালি ডাক দিয়া বলে, এই আপনাকে এলাকার নেতার বিরুদ্ধে কারো অভিযোগ আসেনি? কোন জায়গায়? কোন জায়গায়? খুশি তো? ঠিক আছে। কোন জায়গায়? তো এলাকার মানুষ কি বলবে? মাথা নিচের দিকে দিয়ে বলবে অভিযোগ তো আছে, কিন্তু দাঁড়ানো যাবে না, দাঁড়াইলে আবার সকালে শুয়ে পড়ন লাগবে, ঠিক না? কোন জায়গায়? কথা বলে না ডরে। আর পাকিস্তান বললে কি সমস্যা নাকি? একদিক দিয়ে হতে দাও না, কাম হয়ে গেছে। দুনিয়ার সবাই আল্লাহ না, খালি পাকিস্তানিরাই খারাপ। ইসলামী শাসন ব্যবস্থার সৌন্দর্য এটা, জনগণের কথা বলার অধিকার ছিল। যেই হযরত ওমর জিজ্ঞেস করছে কারো কোনো অভিযোগ থাকলে দাঁড়ায় যাও, সাথে সাথে কোনা থেকে এক বুড়া দাঁড়ায় গেছে, আছে অভিযোগ আছে।
মানুষ অনুকরণ প্রিয়, দেখা দেখি কাজ করে। আপনি রাস্তার কোনায় দাঁড়াইয়া ঘাটটা ব্যথা করতেছে, উপরের দিকে এইভাবে তাকায়া থাকেন কিছুক্ষণ, ঘাড় ব্যথা করতেছে, দেখবেন পাশে দিয়া যারা যায় অধিকাংশই দাঁড়ায়া দাঁড়ায়া দেখবে আপনি কি দেখতেছেন। কথা ঠিক? একজন যখন দাঁড়াইছে সাথে আরো তিনজন দাঁড়ায় গেছে। হযরত ওমর তো বলে, সর্বনাশ, কারে দেখতে আসলাম, তার বিরুদ্ধে দেখি অভিযোগের শেষ নাই। কি শুনলাম আমি? বলেন আপনার কি সমস্যা, বলেন। এক নাম্বার বলেন, দেখেন কি অভিযোগ দেখেন। আমিরুল মুমিনিন, আমাদের গভর্নর কারে পাঠাইলেন? ঢিলা মানুষ, ঢিলা ঢিলা। কি ঢিলামি করছে? বলে মাসে একদিন অফিসে আসে না। চিন্তা করেন, মাসে কয়দিন? আমরা তো সপ্তাহে ছুটি কাটাই দুদিন, আরো কত বন্ধ। সুবহানাল্লাহ। দুনিয়ায় আগমন দিবস, দুনিয়া থেকে বিদায় দিবস, এই দিবস ওই দিবস, সুবহানাল্লাহ। আরে বাপরে বাপ, সরকার পাল্টায় আর নতুন নতুন দিবস বাইর হয়, ঠিক কিনা? না জানি 20 বছর পর আঙ্গুর পোলাবাইন দেখে জামাই বউ কাজে দিবস, কারণ আর খুঁজে পাইব না তো দিবস, যা আছে দিতে দিতে শেষ। হযরত ওমর তো রাগ হয়ে গেছেন, সাইদ জবাব দাও, কেন তুমি মাসে একদিন অফিসে আসো না, জবাব দাও। জনতার আদালতে আল্লাহর নবীর সাহাবী জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন, আপনি তো জানেন আমি গরিব মানুষ, এই যে আমার গায়ে দুই টুকরা কাপড় দেখছেন, একটা লুঙ্গির মতো করে পরা, আরেকটা চাদরের মতো করে জড়ানো। আমিরুল মুমিনিন, আমার না এই দুই টুকরা কাপড় ছাড়া আর কোনো কাপড় নাই। মাসে একদিন অফিসে কেন আসো না? বলে এই এক কাপড়ে থাকতে থাকতে দুর্গন্ধ হয়ে যায়, নিজেরও কষ্ট হয়, যারা আসে ওদেরও কষ্ট হয়। আমিরুল মুমিনিন, তাই মাসে একবার উপরেরটা ধুয়া দেই, শুকাইলে নিচে পড়ি, নিচেরটা ধুয়া দিয়ে শুকাইলে উপরে জড়াই। আমিরুল মুমিনিন, এই কাজটা করতে করতে বেলা উপরে উঠে যায়। আমি আসি না এই কথা ঠিক না, আসি, একটু দেরি হয়, উনি হয়তো সকালে এসে আমাকে না পেয়ে ভেবেছেন আমি আসি না, আমি আসি। হযরত ওমর তো বুঝে গেছেন অভিযোগের ধরন কি, কিন্তু যেহেতু দাঁড়াইছে শোনা তো লাগে। বলেন 2 নাম্বার আপনার কি অভিযোগ? আল্লাহ, 2 নাম্বার জনের অভিযোগ তো আরো মারাত্মক। কি বলে জানেন? আমিরুল মুমিনিন, আমাদের গভর্নরের দিনে তো পাই, রাতে আর পাই না। কি ডিউটি নিছে, ওনারে রাতেও সময় দেওয়া লাগবে।
হযরত ওমর তো রাগ হয়ে গেছেন, সাইদ জবাব দাও, কেন তোমাকে রাতে পাওয়া যায় না? আসামির কাঠগড়ায় আল্লাহর নবীর সাহাবী কাচুমাচু হয়ে জবাব দিচ্ছেন, আমিরুল মুমিনিন এটা প্রকাশ করার বিষয় ছিল না, এটা একান্ত ব্যাপার ছিল। এখন প্রশ্নের মুখে পড়েছি, প্রকাশ না করেও তো পারছি না। কেন আমাকে রাতে পাওয়া যায় না? আমিরুল মুমিনিন, কাসামতু হায়াতি বাইনা রাব্বি ওয়া বাইনা ইবাদি। আমিরুল মুমিনিন, জীবনটারে দুইটা ভাগ করছি, রাতটা আমি আমার মালিককে সময় দেই, দিনটা মালিকের বান্দাদেরকে সময় দেই। আল্লাহু আকবার।